আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.
দোরগোড়ায় লোকসভা নির্বাচন, শেষ মুহূর্তের প্রচারে ঝড় তুললেন মুর্শিদাবাদ কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান। শনিবার সন্ধ্যায় মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার হরিহরপাড়া বাজারে পায়ে হেঁটে ভোটের প্রচার করেন এবং চোয়া বাজারে পথসভায় সামিল হন তিনি। উপস্থিত ছিলেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, হরিহরপাড়া ব্লক সভাপতি শামসুজ্জোহা বিশ্বাস, যুব ব্লক সভাপতি জিল্লার রহমান সহ একাধিক কর্মী ও সমর্থকেরা।
নির্বাচনের আবহ জেলা জুড়ে, হাতে আর মাত্র একটা দিনের অপেক্ষা নির্বাচনের। আর তার আগে শেষ মুহূর্তে নির্বাচনী প্রচারে ঝড় তুললেন মুর্শিদাবাদ কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান। শনিবার সন্ধ্যায় মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার হরিহরপাড়া বাজারে পায়ে হেঁটে ভোটের প্রচার করেন এবং চোয়া বাজারে পথসভায় সামিল হন তিনি। উপস্থিত ছিলেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, হরিহরপাড়া ব্লক সভাপতি শামসুজ্জোহা বিশ্বাস, যুব ব্লক সভাপতি জিল্লার রহমান সহ একাধিক কর্মী ও সমর্থকেরা। প্রচারে নেমে জনসাধারণের ঢল দেখতে পেয়ে আপ্লুত তৃণমূল প্রার্থী আবু তাহের খান।
সারাদিন প্রচার চলছে, রাত্রেও প্রচার চলবে, রাত্রি দশটা পর্যন্ত আমাদের নির্বাচনী প্রচার চলছে। যেখানেই যাচ্ছি সর্বস্তরে মানুষ, রাস্তার দুধারে জনতার ঢল নেমেছে। এবং আজকে হরিহরপাড়া বাজার আমরা প্রচার করছি, সকাল থেকে হরিহরপাড়া প্রচার করেছি। যে পঞ্চায়েতে যাচ্ছি হাজার হাজার তৃণমূল কর্মী রাস্তায় নেমে মা বোনেরা দুহাত তুলে আশীর্বাদ করছে। আমরা অভিভূত যে মমতা ব্যানার্জিকে মানুষ এত ভালোবাসে। এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করলে আমি বুঝতে পারতাম না। আজকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে দেখছি যে মমতা ব্যানার্জির আশীর্বাদ আমাদের মাথায় থাকলে বাংলায় অন্য কোনো দলের ফুল ফুটবে না।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.